দেখো গাইস কিরকম খাসির মাংস হচ্ছে। উনুনে রান্না হচ্ছে।
না না,
জামাইগণ এদিকে তাকাও।
মাংস আমার এক থালি
তখন তো হ্যাঁ তারপর এইদিকে
মাংস খানা খাওয়ালি না এখন।
এই চন্দ্র চন্দ্রপ্রকাশের চাঁদটা কাঁধে ফেলে নি, কাঁধে ফেলো না,
ওরাই
চন্দ্রভাই দিছি
কাঁধে ফেলো না, সব কাঁধে ফেলো।
কাঁধে ফেলো, কাঁধে ফেলো,
কাঁদে ফেলি, ওইটা ভালো লাগবে কাঁদে।
নষ্ট করলে অবস্থা খারাপ, নষ্ট করলে অবস্থা খারাপ।
বেশি করে খাও,
এক কেজি করে মাংস নষ্ট করলে অবস্থা খারাপ।
ললিচ্ছে আমাদের ভিডিও উঠে গেছে।
এই মেরে আমার মাংস কম হয়েছে, তুমি দেখো।
না না
ঢেল দাও, ঢেল
না না,
শুভ দেবো মাংস।
এই তো মাংস আছে চন্দ্র। না না,
কেন আর এক বাটি আনি দে।
চন্দ্রগাছ খাও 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 খাও।
উল্টো ভাই কাটাচ্ছে,
আরে ওইদিকে খাইয়া আছে বলে ওই জন্য ওই ভাইকে দিচ্ছি
অল্প করে দে রাজার, অল্প করে দে।
দিচ্ছি দিচ্ছি।
না শুভর বলিনি আমি, রাজার কথা।
রাজা এত বড় ইনসাল্ট, এ রাজা তোকে এরকম ইনসাল্ট করছে রাজা।
দিচ্ছে রাজা, শুধু জিভ এরকম করছে, রাজা দেয় না।
রাজা আরেকটা আম দেবো, আর দিইনি, আর দিইনি রাজার, আর দিইনি।
না না দিউনি দিউনি দিউনি, শুভ দেবো। এত বড় ইনসাল্ট।
আমি বলে দিলে দই বসাবো, আমার রাজা বলবে ভক্ত।
পিসিমা তো বাড়ির দইটা খেয়ে যাওয়ার মনে আছে। এটা খাসির মাংস, এই যে মাছ, এইটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
Priyanka Bala রান্না।
দেখাও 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 কি কি রান্না হয়েছে। ওয়াও লোভনীয়। আর এই যে মাছের জন্য এই মাছ, এই যে পটল ভাজা, এর নিচে চচ্চড়ি আছে, ওই যে আম,
বলো,
এই দেখো চচ্চড়ি, স্যালাড, দই।
তোমারগুলো বেশি হয়েছে। কালকে চিলি চিকেন হবে।
আপাতত এই মিষ্টি আছে, প্রচুর মিষ্টি রাখা আছে কিন্তু কেউ খেতে চাইছে না, শুধু জাস্ট রসগোল্লাটা রাখা হয়েছে।
তুই এটা খাবি?
মাম্পা।
উল্টে দেখো।
বাবা খাচ্ছে, প্রথমে অনেকের খাওয়া হয়ে গিয়েছে এখন এই যে। আর রান্নাঘরে কেউ খেতে চাইছে না প্রচন্ড গরমের জন্য।
ওগুলো একটা খাবে এখন।
টাকা দিলে দিলে।
শুধু চিংড়ি মাছ নিয়েছিস?
আমি ভাবছি আমি দিয়ে বসি।
এটাই পছন্দ আমার। বসে আছে তার কি অবস্থা। আর
আমার অবস্থা তো আরো খারাপ।
আমার বস।
এই যে দিদা খাচ্ছে, দিদা এদিকে তাকাও। ও দিদা,
প্রিয়াঙ্কা হেরে গেছে।
দিদা ভেবেছে ফটো তুলতে।
আবার সব চারিদিকে শুধু খাবার আর খাবার। দেখি কমলা সুন্দরী,
অল্প একটুখানি দেবো, অল্প একটুখানি দেবো।
বাবা দেখা বাবা
মা ভাত দেখি একটু
ওই আমারটা কোথায় গেল
হয়েছে।
আমাদের রান্না করে আমি খাবো।
দেখো
কাতলা মাছ দেখা দেবো, আমি খাবো না। কাতলা মাছ দেখা।
ভাত দেবে অল্প করে?
মাম্পা যেটা খুশি দাও, যেটা খুশি নাও, যেটা খুশি তুমি নাও।
দই আছে, তুমি বেছে নাও। টাকা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। বুঝতে পারছো তো কেন মোটা হয়ে যাচ্ছে খাওয়ার পর।
খাবো না, জামাই ষষ্ঠী বলে কথা।
তুই খাবি কেন? তোর বর খাবে।
এখনো খাসির মাংস খাইনি, ঠিক আছে, এখনো খাসির মাংস বাকি আছে।
হুম।
আচ্ছা সবাই শোনো, বড় রাঁধুনি যার বাড়িতে লাগবে নিয়ে যেও, অসাধারণ রান্না করে, অসাধারণ, জাস্ট ওয়াও।
হ্যাঁ।
না না, কিন্তু মাংস।